আমরা এখনো অবধি যা দেখছি সেখানে সত্যি যদি দেখেন তাহলে এই যে সংলগ্ন যে এরিয়া, এই সংলগ্ন এরিয়াতে একটা রিফিউজি ক্যাম্পের মতন তৈরি করা হয়েছে। সেই ক্যাম্পেই সাধারণ মানুষ থাকছেন। আপনারা দেখছেন এখানে সাপ, বিভিন্ন গবাদি পশু ভেসে বেড়াচ্ছে। সেই জায়গা থেকে শুরু করে মানুষের জ্বর, সর্দি, কাশি, কিছু কিছু ক্রনিক পেশেন্ট, ডায়াবেটিক, হাইপার টেনশনের যে পেশেন্ট, তারাও বিভিন্ন জায়গায় ওষুধ তাদের এই বন্যাতে বিধ্বস্ত জায়গা থেকে সমস্যার মধ্যে পড়ছেন। আমরা আমাদের দিক থেকে যেটুকু সাহায্য করতে পারি সেই সাহায্যটুকুর বার্তা নিয়ে আমরা এসেছি। আমরা সেই সাহায্যের বার্তাটুকু নিয়েই আমাদের কাজ আমরা কন্টিনিউ করে যাব।
West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে উত্তরবঙ্গের বিপর্যস্ত বিভিন্ন এলাকায় মেডিকেল ক্যাম্প করা হচ্ছে। এই বিষয়টি নিয়ে West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাক্তার অনিকেত মাহাতো এমনই জানিয়েছেন, উত্তরবঙ্গের ওই সব বিধ্বস্ত এলাকায় তাঁদের অভয়া ক্লিনিক চলবে মানুষের পাশে থাকার বার্তা নিয়ে এবং R G Kar কাণ্ডে অভয়া তিলোত্তমার ন্যায় বিচারের দাবি নিয়ে আন্দোলন, লড়াই, নৈতিকতা, মূল্যবোধ পৌঁছে দেওয়ার লক্ষ্যে। ৯ অক্টোবর তিনি আর কি বললেন দেখুন, শুনুন।
সাধারণ মানুষ এবং শুভবুদ্ধি মানুষের কাছে আমার অ্যাপিল থাকবে যে আপনারা আমাদের এই উদ্দেশ্যের সাথে আসুন, পাশে আসুন এবং আপনারা আপনাদের মতন করেও যদি নিজেরা নিজের নিজের উদ্যোগ কিছু নিতে পারেন সেই জায়গা থেকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো। দেখুন, একটা ক্যাম্প তৈরি করা আছে, ত্রিপল দিয়ে ক্যাম্প তৈরি করা আছে, সেই ক্যাম্পেই প্রায় 250 জন 300 জন মানুষ থাকছেন। এই দেখছেন মশা ঘুরে বেড়াচ্ছে, এই দেখছেন সাপ ঘুরে বেড়াচ্ছে, এখানে একটা ন্যূনতম ইলেকট্রিসিটির ব্যবস্থা অব্দি নেই। তাহলে সেই জায়গা থেকে পাশে থাকার কথা বলছে এবং আমরা মনে করি যে অতি দ্রুততার সাথে সরকারি যে সাহায্য, সেই সাহায্য এখানে আসা উচিত, পৌঁছানো উচিত। এই মানুষগুলোকে মানুষ হিসেবে মানার যে মৌলিক অধিকারের জায়গা, সেই অধিকার এই সমস্ত জায়গাগুলোতে এস্টাবলিশ করা উচিত বলে আমরা মনে করি। চিকিৎসক হিসেবে, একজন নাগরিক হিসেবে আমরা আমার সহকর্মীদের সাথে নিয়ে যতটুকু আমরা পারবো সেই জায়গাটা আমরা রাখার চেষ্টা করছি এবং শুভবুদ্ধি সম্পন্ন অ্যাপিল করছি, আপনারা আপনাদের মতন করে করতে পারেন, আমাদের সাথে যোগ দিয়েও করতে পারেন, যেভাবেই হোক মানুষের পাশে দাঁড়ান, মানুষের সাথে থাকুন। আমাদের ক্যাম্প আমরা এইভাবেই কন্টিনিউ করব।